নির্বাচন ঘনিয়ে আসার সাথে সাথে আইন শৃঙ্খলা পরিস্থিতি আরও উন্নতি হবে। ভোটে আইন শৃঙ্খলা যে কোনো চ্যালেঞ্জ মোকাবেলায় প্রস্তুত কমিশন, এমন আশার কথা জানালেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin. সকালে Rangpur বিভাগের নির্বাচন কর্মকর্তাদের সাথে মতবিনিময় করেন তিনি।
লেভেল প্লেইং ফিল্ড যদি করি, সব প্লেয়ারদের জন্য যদি আমরা মাঠটা সমান করে দিতে পারি, তাহলে দেখবেন যে তার
বলেন, বিগত সময়ের নির্বাচন প্রক্রিয়ার সাথে যারা জড়িত ছিল তাদের যথাসম্ভব বাদ দিয়ে নতুন লোক সংযুক্ত করা হবে। বলেন, জাতির কাছে দেয়া প্রধান উপদেষ্টা সুষ্ঠু নির্বাচনের প্রতিশ্রুতি রক্ষা করতেই কাজ করছে কমিশন। এরই মধ্যে নির্বাচনী প্রচারণায় এআই এর ব্যবহার মোকাবেলায় নেওয়া হয়েছে উদ্যোগ। ভোটের 2 মাস আগেই তফসিল ঘোষণা করা হবে বলেও জানান প্রধান নির্বাচন কমিশনার।
তারিখ দিনক্ষণ গণায় আস্তে আস্তে ইনশাল্লাহ আমার বিশ্বাস অবস্থার আরো উন্নতি হবে। আমরা সবাইকে নিয়ে, আইন শৃঙ্খলা বাহিনী সবাইকে নিয়ে আমরা ইনশাল্লাহ এমন একটা পরিস্থিতি তৈরি করতে চাই যেখানে মানুষ শান্তিপূর্ণভাবে নির্ভয়ে এবং নির্ভয়ে পছন্দের প্রার্থীকে যাতে ভোট দিতে পারে।